হরে কৃষ্ণ, রাধে রাধে ভক্ত বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার গোপাল সোনারা খুব ভালো আছি। তো বন্ধুরা, চলে এসেছি আরও একটা বড় ভিডিও নিয়ে, ড্রেসের কালেকশন নিয়ে সরস্বতী পুজোর জন্য। তো বেশি বকবক না করে চলো আমি ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো, চলে এসেছি আমি কিছু ড্রেসের কালেকশন নিয়ে। প্রথমেই বলি, হলুদ আর লালের মধ্যে পাঞ্জাবি এবং তার মধ্যেই আমি কিছু রাখার চেষ্টা করেছি, কারণ এর আগের বারের ভিডিওতে আমি সাদা এবং হলুদের মধ্যে কিছু এনেছিলাম এবং পরবর্তীকালে আরও কিছু আমি নিয়ে আসছি, ঠিক আছে? তো আপাতত এইগুলাই এখন তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের যে ড্রেসটা পছন্দ হবে, আর এখানে যেগুলো যেগুলো আছে শুধুমাত্র সেই সাইজেই কি তোমরা পাবে এরকমটা নয় বন্ধুরা, তোমাদের গোপাল সোনাদের সাইজে তোমরা যে কোনো সাইজে বললেই পেয়ে যাবে। এখন শুধুমাত্র আমি এইগুলো রেডি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কেমন? তো এখানে এরকম দুটো আছে বন্ধুরা, এটা তোমরা 5, 6, 7 নম্বর গোপাল সোনাকে পরাতে পারবে। তো দেখো, তোমাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, কেমন? ফোন আসবে না এই নাম্বারটাতে বন্ধুরা, তো শুধুমাত্র হোয়াটসঅ্যাপ মেসেজই আসবে। তোমরা অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে তোমাদের গোপাল সোনার জন্য এগুলো অর্ডার করে দিতে পারো। তো আমি ফিনিশিংটা তোমাদেরকে সবসময় দেখিয়ে দিই বন্ধুরা, কারণ পরবর্তীকালে এই ফিনিশিংয়ের জন্য কিন্তু দাম আলাদা হয়, আর তোমরা বাজারে যখন যে ড্রেসগুলো গোপাল সোনাদের জন্য কেনো সেগুলো কিন্তু দাম আলাদা হয় বন্ধুরা, কারণ সেগুলোতে কোনো রকম ফিনিশিং থাকে না, সবসময় সুতা উঠা থাকে। তো আমি পাঞ্জাবি এবং যা কিছু ড্রেস কোথাও কিন্তু আমি কোনো রকম সুতা উঠা রাখি না, তোমরা একটু ভালো করে দেখে নিতে পারো। তো ভিডিওটা আমি একটু স্পিড ফরওয়ার্ড করে দিয়েছি বন্ধুরা, কারণ অলরেডি অনেকটাই বড় হয়ে গেছিলো। আর আমি যেই যেই ড্রেসগুলো তোমাদের দেখাচ্ছি শুধুমাত্র এই সাইজে তোমরা পাবে এরকমটা নয়, তোমরা সব রকম সাইজেই পেয়ে যাবে। তো এটা বন্ধুরা 8-9 নাম্বারের গোপাল সোনাদের জন্য। তোমরা চাইলে এই পাঞ্জাবি সেট কিন্তু 5 নম্বর গোপাল সোনা থেকে স্টার্ট আছে, কারণ একদম ছোটো সাইজের পাঞ্জাবিটা বানানো যাচ্ছিলো না, সেই জন্য 5 নম্বর গোপাল সোনা থেকে বানিয়েছি। তোমরা তোমাদের যাদের 5 নাম্বার গোপাল সোনা তারা এরকম ড্রেস নিতে পারো, বা এই কাপড়েরই তোমরা ঘের করে নিতে পারো। একদম ছোটো ছোটো সাইজের আমি দেখাবো পরে, ঠিক আছে? আগে এগুলো দেখে নাও। আর এগুলোর ফিনিশিং আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, কোনো রকম কিন্তু সুতো ওটা পাবে না, আর পেছন থেকে কিন্তু এইরকম চিট সিস্টেম দেওয়া আছে, তোমরা অনায়াসে খুলতেও পারবে, পরাতেও পারবে এবং তোমরা কিন্তু এটা খুব সম্ভবত কাচতে পারবে, কোনো রকম অসুবিধা হবে না। কাপড় কোয়ালিটির দিক থেকে কিন্তু তোমাদেরকে একদম ভাবতে হবে না, তোমরা একবার খালি অর্ডার দিয়ে দেখতে পারো। তো দেখো, স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে অর্ডার
করে দিতে পারো বন্ধুরা, কেমন? তো এর সাথে আছে এরকম প্যান্ট, মানে এরকম প্যান্ট আছে, চুড়ি দেওয়া প্যান্ট, এবং আছে পাঞ্জাবি, সাথে আছে ওড়না। তো তোমাদেরকে আমি একসঙ্গে নিয়ে একবার দেখাচ্ছি, দাঁড়াও। এই যে ওড়নাগুলো দেখে নাও, এইভাবে কিন্তু তোমরা ডবল করে দিতে পারো। এই দেখো, এইভাবে কিন্তু প্যান্টটা থাকবে, সাথে এরকম জামা, এবং তোমরা এরকম সাইডে ওড়না দিতে পারো।
বন্ধুরা, ওড়নাটা কিন্তু অনেকটাই বড় আছে, সেই কারণে কিন্তু তোমরা এটাকে মাথায় পাগড়ি হিসেবেও দিতে পারো, খুব সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, এটা 8-9 নাম্বারের গোপাল সোনার পাঞ্জাবি, এটাতেও কিন্তু ওড়নাটা অনেকটা বড় আছে, এইভাবে তোমরা সাইডে দিতে পারো। এবং গতকাল আমি একটা শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম গোপুকে পরিয়ে, সেটাতে কিন্তু খুব সুন্দর
ভিডিওটা আমি দেখিয়েছি এবং খুব সুন্দর ফিনিশিং এসেছে ড্রেসটার। তোমরা চাইলে সেই শর্ট ভিডিওটা দেখে আসতে পারো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ড্রেসগুলো দেখো বন্ধুরা, ওই সেম কাপড়েরই কিন্তু এই ড্রেসটাও খুব সুন্দর লাগছে, একদম ছোটো ছোটো সাইজের গোপাল সোনাদের জন্য কিন্তু এগুলো তোমরা নিতে পারো। তো বন্ধুরা, স্ক্রিনে থাকা নাম্বারে অনলি হোয়াটসঅ্যাপ মেসেজ করে দিও। আমি ভিডিওটা খুব বেশি এডিট করছি না, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে আপলোড করতে। সো প্রাইসটা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করো, আমি ওখানে জানিয়ে দেবো। তো এখানে কিন্তু 3 সেট আছে, তোমরা চাইলে এইরকম ড্রেস কিন্তু 12টাও। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।